আসসালামু আলাইকুম, চলে এসেছি মামনি শপে। আমরা মামনি শপ থেকে আপনাদেরকে দেখাবো কট সেট দেখাবো। তো ভিউয়ার্স, ওনাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে কট সেট পেয়ে যাবেন আপনারা, অনেক অনেক কালেকশন আছে। আজকে মূলত হচ্ছে আমরা এই যে এই ডিজিটাল প্রিন্টের এই কট সেটগুলো আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? এই যে এগুলো দেখাবো। শুরুতেই যেটা দেখাচ্ছি ভিউয়ার্স দেখেন, এগুলো হচ্ছে আপনার দুবাই সিল্কের মধ্যে, দুবাই সিল্কের মধ্যে পাকিস্তানি প্রিন্টের আপনার হচ্ছে কট সেট দেখাবো। সাইজ হয়ে যাবে কত থেকে কত ভাইয়া?
এটা আপনার 36 থেকে 44 পর্যন্ত
আচ্ছা, সাইজ হয়ে যাবে 36 থেকে একদম 44 পর্যন্ত।
44
ওকে, এটা হবে পাজামাটা, এই যে দেখেন
সেম সেম প্রিন্টের উপরে।
সেম প্রিন্টের মধ্যেই থাকছে। ওকে, এগুলো আপনারা হচ্ছে খুবই রিজনেবলে পেয়ে যাবেন একদম। কালার দেখেন ভিউয়ার্স, কত সুন্দর কালার, এই যে দেখেন, দেখেছেন? যার যেটা ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। ভিডিওর স্ক্রিনে দেয়া নাম্বার। এটা হচ্ছে পাজামাটা, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাজামাটা। এটা দেখেন, এটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালারের মধ্যে, এই যে দেখেন অফ হোয়াইট কালারের মধ্যে এটা থাকছে পাজামাটা। পাজামাগুলো কিন্তু অনেক ঢিলে ঢালা হচ্ছে, তাই না ভাইয়া?
জি,
36 থেকে 44 আচ্ছা ডলেও পরানো আছে, 44 না 46 পর্যন্ত সাইজ।
4 পর্যন্ত। এই যে এটা ডলও পরানো আছে, 44 6 তারা পড়তে পারবে, ডাবল এক্সেল যাদের।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা দেখেন, এটা পিঙ্ক কালার দেখেন, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাজামাটা। পাজামাটা কি সুন্দর পিঙ্ক কালার দেখেন। আচ্ছা, প্রাইস থাকছে ভাইয়া এগুলোর কেমন? এই যে দেখেন, এটা হচ্ছে ব্লু কালার এবং এগুলোর প্রাইস থাকছে ভাইয়া 750 করে।
750, শুধুমাত্র 750।
ওকে, যার যেটা ভাল লাগবে সেট সে সেটা নিয়ে নেবেন। দাম থাকছে অনলি 750 টাকা। একদম অনেকগুলো সাইজ পেয়ে যাচ্ছেন, এই যে দেখেন অনেকগুলো সাইজ পেয়ে যাচ্ছেন। ঠিক, এই যে দেখেন, এটা দেখেন কি চমৎকার একটা কালার দেখেছেন। এটা হচ্ছে আপনার পাজামাটা দেখেন, ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে খুব সুন্দর একটা পাজামা। প্রাইস থাকছে মাত্র 750 করে। অনেকগুলো সাইজ দিচ্ছে কিন্তু ভাইয়ারা, অনেকগুলো সাইজ দিচ্ছে। দেখেন ভিউয়ার্স কি চমৎকার প্রিন্ট দেখেন, দুবাই সিল্কের মধ্যে পাজামাটা এই যে এরকম ব্ল্যাক এসেছে। ওকে, এই যে দেখেন, ঠিক আছে, দেখেন এটা দেখেন মাশাআল্লাহ। তো এগুলো কিন্তু নেয়ার জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ, ঢাকা, ঢাকার বাইরে থেকে আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারছেন। মামনি শপ থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে পারচেস করার জন্য। 1/51 ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা 1205।